প্রিয় বন্ধু, যীশুর প্রেম চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। শুরুতেই ঈশ্বরের আশীর্বাদ আপনার সহবর্তী হোক। হয়তো আপনি অনেক কেঁদেছেন, অন্যায়ে, অপমানে আর একাকিত্বের যন্ত্রণায়। আপনার চোখের জল কেউ দেখেনি, কেউ বোঝেনি, তাই না? কিন্তু bible বলে, যারা অশ্রু নিয়ে বপন করে, তারা আনন্দের ধ্বনি নিয়ে ফসল কাটবে। গীতসংহিতা অধ্যায় 126 পদ 5। আপনার কান্না বৃথা নয়। ঈশ্বর আপনার প্রতিটি চোখের জল গুনে রাখেন। আপনি ভেবেছিলেন সব শেষ। না বন্ধু, ঈশ্বর আপনার কষ্টকে আশীর্বাদে পরিণত করবেন। বিশ্বাস রাখুন, একদিন আপনি হাসবেন, আর তখন মানুষ অবাক হয়ে জিজ্ঞাসা করবে, আপনি এতটা শক্তি কোথায় পেলেন? আর আপনি বলবেন, যীশু আমার সাথে ছিলেন। বন্ধু, আপনার চোখের জল আজ প্রার্থনায় দিন, কারণ যে কাঁদে সেই আশীর্বাদ পাবে। বন্ধু, ভিডিওটি ভালো লেগে থাকলে যীশুর প্রেম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ঈশ্বরের আশীর্বাদ যেন আপনার জীবনে পূর্ণ হয়। আমেন।